নির্মাণের প্রক্রিয়া, ভিত্তি বা ফাউন্ডেশন এবং বেসমেন্ট। শুরুতে বালির ওপর একটি আয়তক্ষেত্রাকার এলাকা সমতল করা হয়। এরপর কাঠের ফ্রেমে নুড়ি পাথর ঢালা হয়। তার উপর একটি লোহার জালি বা ওয়্যার মেশ বিছানো হয় এবং এরপর ঘন সিমেন্টের মিশ্রণ ঢেলে সমতল করা হয়। এভাবে বেসমেন্টের জন্য একটি শক্তিশালী কংক্রিটের ভিত্তি তৈরি হয়। দেওয়াল তৈরি। শক্ত ভিত্তির ওপর খুব ছোট আকারের ইট সিমেন্টের সাথে সাজিয়ে নিচের দেওয়াল এবং তারপর ওপরের ফ্লোরের জন্য সাপোর্ট তৈরি করা হয়। এতে টেরেসের জন্য একটি ঢালু কাঠামোর কাজও অন্তর্ভুক্ত ছিল। ওপরের তলা ও ছাদ। ওপরের ছাদের জন্য কাঠের একটি ফর্মওয়ার্ক বসানো হয়, যা পাতলা কাঠের খুঁটির সাহায্যে সমর্থিত। এর ওপরেও লোহার জালি বিছিয়ে সিমেন্ট ঢালা হয়, যা ছাদ তৈরি করে। শুকানোর পর কাঠের ফর্মওয়ার্কটি সরিয়ে ফেলা হয়, ফলে একটি ক্যান্টিলিভার ডিজাইনের কাঠামো দৃশ্যমান হয়। বিস্তারিত কাজ ও ফিনিশিং। কাঠামোর সামনের অংশে ছোট ইটের দেওয়াল তৈরি হয় এবং তারপর একটি অংশ সাদা প্লাস্টার দিয়ে ঢেকে সমতল করা হয়। ভেতরের দিকেও প্লাস্টার এবং পেন্টিংয়ের কাজ করা হয়। চূড়ান্ত রূপ। কালো ফ্রেমের সাথে ছোট কাঁচের প্যানেল লাগানো হয়, যা জানালা ও দরজার কাজ করে। বাইরে একটি ছোট এয়ার কন্ডিশনার ইউনিটও লাগানো হয়। সাজসজ্জার এবং সমাপ্তি। মডেলকে চূড়ান্ত রূপ দিতে এর ভেতরে ছোট ছোট আসবাবপত্র যেমন ল্যাপটপ সহ টেবিল এবং ছোট মানুষের প্রতিকৃতি ফিগারিন রাখা হয়। বাইরে ছোট খেলনা গাড়ি এবং গাছ রেখে দৃশ্যটি সম্পূর্ণ করা হয়। শেষের দৃশ্যটি দেখায় কীভাবে ছোট সরঞ্জাম এবং নির্মাণ সামগ্রী ব্যবহার করে একটি জটিল আধুনিক স্থাপত্যের ক্ষুদ্র মডেল তৈরি করা হয়েছে। ভিডিওটির শেষে কিছু আনন্দদায়ক শব্দ এবং দৃশ্যের প্রভাব রয়েছে।